আবারও ধানতলা পুলিশের হাতে গ্রেপ্তার এক বাংলাদেশি নাগরিক। কুলগাছি থেকে এক বাংলাদেশি নাগরিক ও এক টাউট। সূত্রের খবর, বুধবার রাতে ধানতলা পুলিশ গোপন সূত্রে খবর পায়, ধানতলা থানার কুলগাছি এলাকায় আত্মগোপন করে রয়েছে এক বাংলাদেশি। আর এরপরেই ধানতলার পুলিশ অভিযান চালিয়ে কুলগাছি থেকে এক বেআইনি বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে। ঘটনায় ওই বাংলাদেশিকে ভারতে আসতে সাহায্য করার অভিযোগে আরও এক টাউটকে গ্রেপ্তার করেছে ধানতলার পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের রানাঘাট আদালতে তুলেছে ধানতলা থানার পুলিশ। নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
বড় সুযোগ। নিউ টাউনের একদম হট লোকেশন শাপুরজি পালনজির কাছে ইসকন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাটের অবিশ্বাস্য অফার। উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান। জমির প্লট মাত্র বারো লক্ষ টাকা প্রতি কাঠা, ওয়ান বিএইচকে ফ্ল্যাট মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ওয়ান আর কে ফ্ল্যাট মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন সুবিধা, গ্যারান্টি সহ নিরাপদ জমি, উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন সুব্রত চ্যাটার্জি, সাংবাদিক, double nine three double two seven six four three four. দাম বাড়ার আগেই বুকিং করুন। জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে।